নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে RAIN health care YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো আমরা কিভাবে হেলদি থাকব, হেলদি থাকার উপায় কি। এই ভিডিওতে আমি 7টা টিপস নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি অবশ্যই হেলদি থাকবেন। তো আপনারা ফলো করতে থাকুন টিপসগুলো এবং সুস্থ থাকুন এবং পরিবারের সবাইকে সুস্থ রাখুন। প্রথমে আসছি, don't skip your meal, মানে কখনো একটা মিল মানে খাবার স্কিপ করবেন না, কখনো খালি পেটে থাকবেন না, টাইমে টাইমে খাবার দাবার গ্রহণ করুন। 2 নম্বর, ড্রিঙ্ক ওয়াটার, মানে পরিমিত জল পান করুন। যখনই তৃষ্ণা পাবে তখন জল পান করুন। খাবার 1 ঘন্টা পরে বা খাবার 1 ঘন্টা আগে জল পান করুন। জল পান করলে কি হয়, সেটা আমাদের শরীরের যে বজ্র পদার্থ সেগুলো ইউরিনের মাধ্যমে বাইরে বার করে দেয় বা সোয়েট মানে ঘামের মাধ্যমে বাইরে বার করে দেয়। এছাড়াও জল আমাদের হাইড্রেটেড থাকতে সাহায্য করে। 3 নম্বর, শাকসবজি খান। সবুজ শাকসবজি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবুজ শাকসবজিকে আমরা বলে থাকি যে এগুলো সবথেকে এনার্জেটিক খাবার। বিজ্ঞানীরা তাদের রিসার্চে পেয়েছেন ভেজিটেবল যেগুলো রয়েছে শাকসবজি, সেগুলো একটা প্রাণবন্ত খাবার। তো যেগুলো গ্রহণ করলে আমাদের পেটের সাথে সাথে শরীরেরও খুব উপকার হয়। 4 নাম্বার হচ্ছে অ্যাভয়েড হোয়াইট ফুড, মানে সাদা খাবার। যেমন আমি আসছি চিনি, এটা একটা সাদা খাবার। 2 নম্বর সাদা চাল, সাদা ময়দা, এইগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই সাদা জাতীয় যে খাবারগুলো, চিনি, ময়দা এবং সাদা চাল, এইগুলো অ্যাভয়েড করতে হবে। সাদা চালের পরিবর্তে আপনি ব্রাউন রাইস নিতে পারেন। 5 নম্বর ফল। যে ঋতুতে যে ফল পাওয়া যায় অবশ্যই সেগুলো গ্রহণ করুন এবং প্রতিদিনের খাদ্যে আপনি এক মুঠো করে ফল রাখুন। ফল আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, এটা আমাদের শরীরে এনার্জি দেয় এবং কোষে কোষে অক্সিজেন সাপ্লাইও খুব ভালো করে, যার জন্য ফল আমাদের জন্য খুবই উপকারী। দেন 6 নম্বর আসছি এক্সারসাইজ এবং ওয়ার্কআউট। ডেইলি ব্যায়াম করতে থাকুন এবং মর্নিং ওয়াক করতে থাকুন। ব্যায়াম করলে সেটা আমাদের শরীরের ফিটনেসটাকে বজায় রাখে এবং সাথে সাথে আমাদের যে হার্টকে সেটাকেও সুস্থ রাখে। এবং ডেইলি এক্সারসাইজ করলে তা আমাদের শরীরে চর্বি জমতে দেয় না, যার জন্য ডেইলি আপনাকে 30 মিনিট করে এক্সারসাইজ করতেই হবে।
7 নাম্বার, ঘুম। পরিমিত ঘুম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। প্রতিদিন আপনাকে টাইম করে ঘুমোতে হবে। রাত্রে আপনাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমোনো খুবই প্রয়োজন, কারণ ঘুমের সময় আমাদের শরীরটা রেস্টে থাকে এবং শরীরের যে কোষগুলো সেগুলো রিপেয়ার হতে থাকে এবং আমাদের যে অ্যাংজাইটি, ডিপ্রেশন সেগুলো থেকে দূরে রাখে এবং আমাদেরকে হেলদি রাখে। এই ছিল 7টা টিপস, যেগুলো আপনি ফলো করলে অবশ্যই সুস্থ থাকবেন।